হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. So guys, আজকে আপনাদের আমরা আড়াই হাত বড় ইন্ডিয়ান চিকেন কাপড় দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে কাটওয়ার্ক করা, ভিতরে ইনার দিয়ে ব্যবহার করতে হবে। খুবই সুন্দর কিছু কালার প্রিন্ট আছে, আপনারা অবশ্যই দেখেন, খুবই জোস কিছু কালার আছে, প্রিন্ট আছে, অবশ্যই ভালো লাগলে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর অ্যান্ড আড়াই হাত বহর, এগুলো এগুলো একেবারে নতুন প্রিন্ট, আড়াই হাত বহর। এগুলো কামিজের জন্য আড়াই গজ করে কাপড় লাগবে। দেন আপনি যতটুকু খুশি ততটুকু নিতে পারবেন। প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটাই কাটওয়ার্ক ফ্যাব্রিক্স করা। হ্যাঁ, এই যে কাটওয়ার্ক ফ্যাব্রিক্স করা বলতে চিকেন কারি সুতার কাজ করা আর কি। দেন এগুলো ইনার না ব্যবহার করলে আপনি সেমিজ দিয়ে ব্যবহার করতে হবে, কারণ সুতি কাপড় তো এগুলো ফুটা ফুটা কাজ করা। তো প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক সুন্দর, অনেক আনকমন। এগুলো গজ পড়বে মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো করে আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে। যারা ঢাকার বাইরে তারা অবশ্যই ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, অনেক ইউনিক একটা ফ্যাব্রিক্স। এটা কিন্তু ডিপ জাম কালার, ক্যামেরাতে অনেক সময় কালার এদিক সেদিক হয়। আর এই যে এটা, এটা কিন্তু খুবই রানিং একটা গজ কাপড়, অনেক সফট বডি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর চিকেন। তারপর আমরা এরকম কিছু চিকেন দেখাবো আপনাদেরকে। এরকম অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে, খুবই সুন্দর সুন্দর। এটা কিন্তু আড়ি সুতার কাজ করে দেন জরি। আর এই যে এগুলো কিন্তু চিকেন কাজ করা সবগুলাই। দেখেন, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। ওয়াও, খুবই সুন্দর। তো আমরা এরকম আরও অনেক কিছু চিকেন কাপড় আছে দেখাই আপনাদেরকে, যেটাই ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। আর আনকমন গজ কাপড় দেখতে পারবেন, নিতে পারবেন। যে কোনো কাপড় লাগলে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। এখানে আরও অনেকগুলো চিকেন আছে, এগুলোর দেখায় তো। এগুলো এগুলো হচ্ছে লাকনো চিকেন, এগুলো এক হাজার টাকা গজ। এখানে সেম চিকেনগুলো আছে অন্যান্য প্রিন্টের। এখানে আরও অনেক ভ্যারাইটিস গজ কাপড় আছে কালেকশন। যে কোনো কাপড় লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে একটা কাপড় আছে মাইশা কটন, এটা অনেক সুন্দর, অনেক জোস। যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিয়ে নেবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।